তো যারা শুকনো মরিচ খেতে পারেন না, যে মাংসে আমি শুকনো মরিচ দিব না, তারা যে তরকারির কালারটা, তো কাঁচামরিচ দিলে তো তরকারির কালারটা জাস্ট ডিসকালার হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কাঁচামরিচ দিবেন, শুকনো মরিচ যদি নাই দিতে চান তাহলে আপনারা যে একটা টমেটো এরকম করে কেটে দেবেন, তাহলে তরকারি কালার এরকমেরই থাকবে। তো জাস্ট খুন্তি দিয়ে একটু এরকম করে থেতো করে নিলেই হয়ে যাবে। এখন আমি মাংসটা দিয়ে দিব। এটা আমি ভালো করে ভেজে নিয়েছি মশলাটা, আর মুরগিটাও ঠিক এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমি মাংসটা, যেহেতু এটা ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি যদি খুব ভালো করে কষিয়ে বাটা মশলা দিয়ে রান্না করা যায়, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমি এখন এইগুলো হচ্ছে ইয়ে করছি। তো এখন আমি এর ভিতর আলু দিয়ে দিব। তা আলু দিয়ে আর এই মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি ঢাকা দিব না, 10 মিনিট 15 মিনিট যাই কষবো, কষানোর পরে আমি হচ্ছে ইয়ে করব, পানি দিয়ে দিব, ঝোলের পানি দিয়ে দিব। তো মুরগির মাংস যদি আপনারা না ঢেকে রান্না করেন, এই মাংসগুলো অনেক শক্ত শক্ত লাগে, খেতে খুব ভালো লাগে। তো এইভাবেই আমি কষে নেব অনেকক্ষণ। আর একটু নেড়ে দেওয়ার জন্য চলে আসলাম। আমি কিন্তু একটুও ঢেকে দিই নাই।
তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি 10-15 মিনিট এটা কষিয়ে নিয়েছি। এই যে এর ভিতরে তেল তেল ভাবটা উঠে আসছে। এখন আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। এতক্ষণ যদি আমি ঢেকে রান্না করতাম তাহলে এই যে মানে মুরগির মাংসের যে পিসগুলো এগুলো এড়ে এড়ে যেত একদম। তো আমি ঝোল বেশি একটা রাখবো না, এইভাবেই রান্না করব। তো এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, এটা এখন দিয়ে দিব। তো এখন আমি নামিয়ে ফেলবো। নামানোটা তো আর আমি দেখাতে পারবো না, আমি নামিয়ে তারপরে আপনাদের দেখাবো। তো এই হলো আমার তরকারির ফাইনাল লুক। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে please like, comment, share, subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।